আসসালামু আলাইকুম, welcome to Edutubebd.com। আমি Mohammad Jahidul Islam Jahid, Department of Accounting and Information Systems, University of Dhaka. আজকে আমি তোমাদের ফিনান্স ফার্স্ট পেপারের 4 নম্বর চ্যাপ্টারের আর্থিক বিশ্লেষণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো আর্থিক বিশ্লেষণ চ্যাপ্টারের এই হলো আমাদের ফার্স্ট ভিডিও। তাহলে চলো দেখি আর্থিক বিবরণী কি জিনিস। আচ্ছা দেখো, চ্যাপ্টার নাম এখানে আছে আর্থিক বিশ্লেষণ। তার মানে আর্থিক বিশ্লেষণ আমরা কিভাবে করব? যেখানে আর্থিক বিবরণীগুলো থাকে বা আর্থিক যে বিবরণগুলো আছে ওগুলোকে বিশ্লেষণ করা। তাহলে চলো দেখি আর্থিক বিবরণী কি জিনিস। আমরা জানি, আমরা যারা এসএসসিতে কমার্সে ছিলাম তারা জানি যে আমরা চূড়ান্ত হিসাব করি অথবা আর্থিক বিবরণী করি। তো সেই আর্থিক বিবরণীটা কি জিনিস? আর্থিক বিবরণী হলো, আমাদের মনে আছে আমরা বিশদ আয় বিবরণী করতাম, আবার অনেকে বলে এটাকে ক্রয় বিক্রয়, অর্ধেক বলে ক্রয় বিক্রয়, আবার অর্ধেক বলে লাভ লোকসান হিসাব, উদ্বৃত্ত পত্র করতাম। ওগুলোই হলো আমাদের আর্থিক বিবরণী। তো এখানে আমরা একটু ডিটেলস পড়বো যে আর্থিক বিবরণী কয়টা পার্ট থাকে। আচ্ছা, আর্থিক বিবরণীর একেবারে ইম্পর্টেন্ট, যদি বলে আর্থিক বিবরণী কয়টা অংশ, আমরা জানি অ্যাকাউন্টিং আমরা পড়ছি আর্থিক বিবরণীর 5টা অংশ। আচ্ছা, তার আগে বলে নেই, যদি এই কোশ্চেনটা ফিনান্সে আসে তাহলে কি করবো আমরা? আর্থিক বিবরণীতে 4টা অংশ থাকে। 4টা অংশ কি কি? বিশদ আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, নগদ প্রবাহ বিবরণী। আচ্ছা, এবার চলো এগুলো নিয়ে একটু একটু করে ডিসকাস করি। ফার্স্টে আমাদের আছে আর্থিক বিশদ আয় বিবরণী। এটার আরেকটা নাম হলো আর্থিক ফলাফল বিবরণী। তার মানে কি, সারা বছরে মানে আমাদের একটা হিসাবকালে আমরা যতটুকু বিজনেস করলাম সেই বিজনেসের কি অবস্থা, মানে কতটুকু আয় কতটুকু ব্যয়, তার মানে নিট লাভ বা নিট ক্ষতি আমরা আমাদের বিশদ আয় বিবরণীর মাধ্যমে বের করি। আচ্ছা, বিশদ আয় বিবরণীতে কি থাকে দেখো, তোমাদের কি মনে আছে? এরকম থাকতো এইভাবে। দেখো আমরা এখানে লিখতাম যে বিবরণ, বিবরণ, এখানে টাকা, এখানে টাকা। আমরা কি দিয়ে শুরু করতাম? ফার্স্টে আমরা শুরু করতাম বিক্রয়। আচ্ছা, আর যদি সেবা দানকারী প্রতিষ্ঠান হয় তাহলে সেখানে কি লিখতাম? বিক্রয় না লিখে সেবা আয়, আচ্ছা, সেবা আয় ধরো আমরা এখানে লিখতাম, তাহলে দেখো সেবা আয়, আর এখানে যদি সেটা বিক্রয় থাকতো তাহলে থাকতো বিক্রিত পণ্যের ব্যয়। এখন বিক্রিত পণ্যের ব্যয় আমরা জানি কীভাবে বের করে, প্রারম্ভিক মজুদ যোগ টোটাল ক্রয়, তার মানে নিট ক্রয়। আচ্ছা, বাদ যোগ করলে আসবে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে আমরা সমাপনী মজুদ বাদ দিব, তাহলে চলে আসবে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তা দেখো, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আসবে আমাদের মোট লাভ। মোট লাভ থেকে পরিচালন আয় ব্যয়গুলো যোগ বিয়োগ করার পর আমাদের আসবে নিট লাভ। আর আমরা যারা আগে অ্যাকাউন্টিং করছি দেখো, তাহলে আমরা আসলে বুঝে যাব যে বিশদ আয় বিবরণী বা আমাদের আর্থিক ফলাফল বিবরণী কি। আচ্ছা, তারপর চলো সংরক্ষিত আয় বিবরণী। আচ্ছা, আমাদের বইগুলোতে লেখা আছে সংরক্ষিত কোথাও, আবার কোথাও লেখা আছে রক্ষিত আয় বিবরণী। তো আমি এটা যদি কেটে দিই তাহলে হবে রক্ষিত আয় বিবরণী। স্টুডেন্টরা দুইটাই বলে, অনেক সময় আমাদের কোশ্চেনে দেওয়া থাকে সংরক্ষিত আয় বিবরণী, আবার কোশ্চেনে ডিরেক্টলি বলা থাকে যে রক্ষিত আয় বিবরণী। তখন আমরা কি করব দেখো, রক্ষিত আয় বিবরণী আমি এগুলোর সাথে শুধু এগুলোতে কি কি থাকে সেই কন্টেন্ট নিয়ে একটু আলোচনা করি। দেখো, রক্ষিত আয় বিবরণী হলো, আমরা আমাদের এসএসসির কথা ভাবি, ওইখানে কি করতাম, উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণীতে এখানে কি করতাম দেখো, লিখতাম প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন যোগ নিট লাভ যোগ মূলধনের সুদ, আরও যদি কিছু থাকতো সবগুলো যোগ করতাম, আর বাদ দিতাম উত্তোলন, বাদ দিতাম উত্তোলনের সুদ, বা আরও বাদ হতো যদি নিট ক্ষতি থাকতো সেগুলো। আচ্ছা, এই ছিল আমরা এসএসসিতে উদ্বৃত্তপত্র করতাম, কিন্তু আমাদের ইন্টারে এভাবে করা যাবে না। ইন্টারে আমাদের কোম্পানি আইনে বলা আছে, ওইখানে একদম স্পেসিফিকভাবে একটা ফরম্যাট দেওয়া আছে, কোন কোন হেডের আন্ডারে কোনটা থাকবে, কোনটার আগে কোনটা, কোনটার পরে কোনটা, এবং কোন আইটেম কোন হেডে থাকবে। তাহলে দেখো রক্ষিত আয় বিবরণীর মধ্যে কি আসবে, এই যে মালিকানা সত্ত্বের বিষয়গুলো, মালিকানা সত্ত্বের বিষয়গুলোই হবে রক্ষিত আয় বিবরণী। এখন দেখো আমি একটু বলে দিই রক্ষিত আয় বিবরণীটা আমরা কিভাবে শুরু করব।
প্রথমেই রক্ষিত আয় আমরা রেওয়া মিলে, আমরা যখন কোনো একটা রেওয়া মিল থেকে রক্ষিত আয় বিবরণী করব, রেওয়া মিলে অবশ্যই অবশ্যই ক্রেডিট দিকে রক্ষিত আয় বিবরণীর ব্যালেন্সটা দেওয়া থাকতে পারে। তাহলে আমরা লিখব যে রক্ষিত বা সংরক্ষিত আয় বিবরণী প্রারম্ভিক জের। আচ্ছা, আমি এখানে শুধু শর্টকাট করে লিখলাম। তারপর হবে সবগুলো এখানে যোগ হবে। কি কি যোগ হবে? নিট লাভ, তারপর আমাদের হলো, হ্যাঁ একটা ঝামেলা হয় এখানে, সেটা হলো দেখো নিট লাভ। আচ্ছা, যে ঝামেলাটা হয় তার আগে বলে নেই যে কি কি বিয়োগ হয়। ধরো এখানে এই কয়েকটা আইটেম আসলো, এবার বিয়োগ হবে যত ধরনের লভ্যাংশ আছে, যত ধরনের লভ্যাংশ আছে শুধু অদাবিকৃত লভ্যাংশ ছাড়া, কারণ আমরা জানি অদাবিকৃত লভ্যাংশ আমাদের চলতি দায়ের মধ্যে চলে যায় আর্থিক অবস্থার বিবরণীতে। আচ্ছা, তাহলে এখানে কি কি আসবে? এখানে আসবে সবগুলো লভ্যাংশ, তহবিল, এগুলোতে যদি নতুন কোনো লভ্যাংশ ঘোষণা করে সেগুলো, আরও আসবে তহবিলগুলো, যেমন ধরো কর্মচারী কল্যাণ তহবিলে 5,000 টাকা স্থানান্তর করো, নিট লাভের 10% সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর করো। তাহলে লভ্যাংশ আমি লিখলাম সঞ্চিতি, তহবিল, এই সবগুলো এখানে যোগ করে, আচ্ছা যোগ করে এখান থেকে বিয়োগ দিয়ে দিব, তাহলে আসবে রক্ষিত আয় সমাপনী জের। আচ্ছা, এখন দেখো আমাদের সবসময় প্রবলেম হবে দুইটা আইটেম নিয়ে, একটা হলো আয়কর, একটা হলো আয়কর সঞ্চিতি। দেখো তখন কি হবে, আমরা জানি আয়কর দিলে আমাদের যে মালিকানা সত্ত্ব থাকে ওইটা কমে যায়, তাহলে আয়কর এখানে বসবে। আচ্ছা, আর এখানে হবে আয়কর সঞ্চিতি। আচ্ছা, এটা হলো একবার সিম্পল রুল, একেবারেই সিম্পল। কি সেটা? আমাদের আয়কর হবে বাদ আর আয়কর সঞ্চিতি হবে যোগ। আচ্ছা, আমাদের অনেকগুলো বইতে এভাবে দেওয়া আছে যে আয়কর সঞ্চিতি যদি আয়করের চেয়ে বেশি হয় তাহলে উপরের দিকে মানে যোগের আইটেমগুলোতে আয়কর সঞ্চিতি থেকে আয়কর বাদ দিয়ে অতিরিক্ত অংশটুকু দেখাতে হয়। আবার আয়কর সঞ্চিতির চেয়ে যদি আয়কর বেশি হয় তাহলে এই বাদ দেওয়ার আইটেমগুলোর মধ্যে আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে। তার মানে আয়কর মাইনাস আয়কর সঞ্চিতি, যেই অংশটুকু বা যে অ্যামাউন্টটা থাকবে সেইটাই এখানে বিয়োগ হবে। এত ঝামেলা করার দরকার নাই, আমরা লিখব উপরে আয়কর সঞ্চিতি আর নিচে লিখব আয়কর। আচ্ছা, তাহলে আমাদের রক্ষিত আয় বিবরণী গেল। এবার আসি আমরা আর্থিক অবস্থার বিবরণীতে। আর্থিক অবস্থার বিবরণী একেবারে সিম্পল। এটা হলো আমাদের সবগুলো সম্পত্তি এবং দায় এবং মালিকানা সত্ত্বের একটা লিস্ট মাত্র। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা আমাদের বিশদায় বিবরণী বা রক্ষিত আর্থিক ফলাফল বিবরণী এবং রক্ষিত আয় বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এই তিনটার উপরে লিখব যে ধরো 31শে ডিসেম্বর 2015 সাল সমাপ্ত বছরের জন্য। শুধু এই আর্থিক অবস্থার বিবরণীতে লিখব যে 31শে ডিসেম্বর 2015 তারিখে, তার মানে ওই পয়েন্টে। আচ্ছা, তাহলে দেখি আর্থিক অবস্থার বিবরণীতে কি কি আসে। আর্থিক অবস্থার বিবরণী আগে আমরা এই পাশ এই পাশ, তার মানে পাশাপাশি দুই পাশ করে করতাম, কিন্তু এখন হলো উপর নিচ, এখন উপর নিচে। উপরে ধরো তুমি সম্পত্তিগুলো লিখলে, তাহলে স্থায়ী সম্পত্তি, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পত্তি, অসমন্বিত খরচ, যেগুলো আমরা নর্মালি ভুয়া সম্পত্তি বলতে বুঝি, এভাবে লিখবে। নিচে হলো আমরা লিখব শেয়ার মূলধন, তারপর সঞ্চিতি ও উদ্বৃত্ত, তারপর লিখব দীর্ঘমেয়াদী দায়, তারপর লিখব চলতি সম্পত্তি। আচ্ছা, এ গেল আমাদের আর্থিক অবস্থার বিবরণী। আচ্ছা, একটা এমসিকিউ প্রায় আসে এরকম যে আমরা আমাদের প্রথম তিনটা, ফার্স্টের তিনটা কোন ধারণা অনুযায়ী করি। ফার্স্টের তিনটা হলো বকেয়া ভিত্তি। আজকে থেকে এটা মনে রাখবে, আমরা আমাদের বিশদায় বিবরণী, আমাদের রক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এসবগুলো হিসাব বিজ্ঞানের বকেয়া ভিত্তি অনুযায়ী করি। শুধু নগদ প্রবাহ বিবরণী করি আমরা নগদান ভিত্তিতে। তার মানে বাকি তিনটা হলো বকেয়া ভিত্তিতে, লাস্টেরটা তার নগদ প্রবাহ বিবরণী বা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট হলো আমাদের কি নগদান ভিত্তিতে। আচ্ছা, তাহলে দেখি আমরা নগদান ভিত্তিতে কি থাকে। নগদ প্রবাহ বিবরণীতে প্রথমে থাকবে, আচ্ছা নগদ প্রবাহ বিবরণীতে তিনটা ভাগ থাকবে। একটা হলো পরিচালন কার্যক্রম, আর এটা হলো বিনিয়োগ কার্যক্রম, আর এটা হলো অর্থায়ন।
অর্থায়ন কার্যক্রম। দেখো আমাদের নগদ প্রবাহ বিবরণীতে তিনটা আইটেম থাকবে, একটা হলো বিনিয়োগ, একটা হলো পরিচালন, বিনিয়োগ, আর লাস্ট এটা হবে আমাদের অর্থায়ন। আচ্ছা, এইটা অলওয়েজ সেম, মানে একইভাবে করা যায়, এখানে কোনো প্রকারভেদ বা ক্লাসিফিকেশন নেই। শুধু পরিচালন কার্যক্রমে দুইটা ভাগ রয়েছে, একটা হলো পরোক্ষ পদ্ধতি আর একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি। আমরা অবশ্যই অবশ্যই আমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে প্রত্যক্ষ পদ্ধতিতে করা হয়, কিভাবে পরোক্ষ পদ্ধতিতে করা হয়। আচ্ছা, তাহলে আমরা আমাদের এতটুকুতে কি শিখলাম যে আর্থিক বিবরণীর মেইনলি চারটা পার্ট, একটা হলো বিশদ আয় বিবরণী, একটা হলো রক্ষিত আয় বিবরণী, একটা হলো আর্থিক অবস্থার বিবরণী, আর একটা হলো যেটা আমাদের নগদান ভিত্তিতে করা হয় নগদ প্রবাহ বিবরণী। আচ্ছা, এখন যদি অ্যাকাউন্টিং এই কোশ্চেনটা আসে যে আর্থিক বিবরণীর কয়টি অংশ এবং কি কি, তখন অবশ্যই অবশ্যই আর্থিক বিবরণীর পাঁচটা অংশ হয়ে যাবে, এই চারটা প্লাস টিকা, নোটস, তার মানে নোটস নর্মালি আমরা বলবো যে নোটস 5 নাম্বারে, 1 নাম্বার আর্থিক বিশদায় বিবরণী, 2 নাম্বার রক্ষিত আয় বিবরণী, 3 নাম্বার আর্থিক অবস্থার বিবরণী, 4 নাম্বার হলো নগদ প্রবাহ বিবরণী, 5 নাম্বার লিখবো নোটস। কারণ কি আমাদের এই চারটা হলো মেইন পার্ট। আর তুমি যদি কখনো কোনো কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট দেখো, অ্যানুয়াল রিপোর্ট ধরো তুমি আমাদের ওয়েবসাইটেও সবগুলো বাংলাদেশের সবগুলো লিস্টেড কোম্পানি যেগুলো পাবলিকলি ট্রেডেড, মানে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জে যেগুলো শেয়ার ইস্যু করছে, সবগুলোর ওয়েবসাইটই মোটামুটি আমাদের অ্যানুয়াল রিপোর্ট দেওয়া আছে। তুমি যদি কোনো একটা অ্যানুয়াল রিপোর্ট ডাউনলোড করে দেখো, দেখবে যে একটা অ্যানুয়াল রিপোর্টে যদি থাকে 300 পেজ, তাহলে এই চারটা, তার মানে এই নোটস ছাড়া যে চারটা, ওই চারটা নিয়ে ম্যাক্সিমাম 12 পেজ থাকবে, আর নোটস নিয়ে থাকবে মিনিমাম 120 পেজ। যদি এটা 12 পেজ হয়, মোরলেস 120 পেজেস। আচ্ছা, এবার আসি আমরা তাহলে কি দিব, যদি অ্যাকাউন্টিংয়ে বলে আর্থিক বিবরণী কত পার্ট, কয়টা অংশ থাকে, তাহলে আমরা লিখব পাঁচটা। কি কি? 1 নাম্বার বিশদায় বিবরণী, 2 নাম্বার রক্ষিত আয় বিবরণী, 3 নাম্বার আর্থিক অবস্থার বিবরণী, 4 নাম্বার নগদ প্রবাহ বিবরণী, 5 নাম্বার হলো নোটস। নোটস কোনগুলো? টিকা, তারপর গণনা, তারপর টিকা, গণনা, নোটস, খসড়া, এই ধরনের কিছু নাম আছে মেবি। আচ্ছা, এবার চলে আসি আমরা আর্থিক বিশ্লেষণের প্রধান কৌশলসমূহ।
আচ্ছা, এই আর্থিক বিশ্লেষণের প্রধান কৌশল এগুলোর মানে কি? আমরা এই যে এগুলো দেখব কি কি, বিশদ আয় বিবরণী, রক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, নোটস। তো এগুলোকে আমরা কিভাবে অ্যানালাইসিস করব? আমাদের এই চ্যাপ্টারটা মেইনলি ওইটা নিয়েই কাজ করবে যে কিভাবে আমরা এই আর্থিক প্রতিবেদন বলি, আর্থিক রিপোর্ট বলি, আর্থিক অ্যানুয়াল রিপোর্ট বলি, তার মানে যেই আমাদের স্টেটমেন্টসগুলো আছে ওগুলো কিভাবে আমরা অ্যানালাইসিস করব। আচ্ছা দেখো, ফার্স্টে বলা আছে তুলনামূলক। আমার এক্সাম্পলগুলো ভালো করে দেখো, এই এক্সাম্পলগুলো দেখলে তোমাদের আর বেশি ডিটেলস এটা পড়তে হবে না। আচ্ছা, তো আমরা আমাদের বই থেকে একটা ডেফিনেশন জেনে নেই যে তুলনামূলক বিশ্লেষণ কাকে বলে। দেখো, সাধারণত তুলনামূলক আর্থিক বিশ্লেষণ হচ্ছে এমন একটি কৌশল যার সাহায্যে কোনো ফার্ম নির্দিষ্ট বছরের সাথে বিগত বছরের আর্থিক বিবরণী তুলনা করে এবং বিভিন্ন দিক মানে পরিবর্তনের দিকগুলো চিহ্নিত করে। আচ্ছা, এবার যদি আমরা পরীক্ষার খাতায় আমাদের মতো করে লিখি তাহলে কেমন হবে দেখো, তুলনামূলক আর্থিক বিশ্লেষণ হলো এমন আর এমন বিশ্লেষণ যেখানে কোনো কোম্পানির একটি নির্দিষ্ট বছরের আর্থিক বিবরণীর সাথে পূর্ববর্তী কোনো বছরের বা বছরগুলোর আর্থিক বিবরণীর তুলনা করা হয় এবং বিভিন্ন পরিবর্তনের বিভিন্ন দিকগুলো চিহ্নিত করা হয়। আচ্ছা, অনেক জটিল ডেফিনেশন, তো এটা আমার মুখস্থ আছে কীভাবে দেখো, কারণ এই নাম থেকে আমরা বুঝতে পারি যে তুলনামূলক, একটার সাথে অন্যটার কি তুলনা। আচ্ছা, তাহলে কেমন হয় সেটা দেখো। বলে রাখি, এই আর্থিক বিশ্লেষণের প্রধান কৌশলসমূহ এগুলো আমাদের ইন্টারে কাজে লাগবে, আমাদের বিবিতে কাজে লাগবে, তোমরা যারা ন্যাশনালে পড়ো, প্রাইভেটে পড়ো তাদেরও কাজে লাগবে, এমবিএতে বা মাস্টার্সেও কাজে লাগবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদের ক্যারিয়ারও কাজে লাগতে পারে। দেখো তাহলে কীভাবে আমরা তুলনামূলক বা ইংলিশে যেটাকে বলে কম্পারেটিভ অ্যানালাইসিস, এরকম হয় সেটা। ধরো এখানে 2015, আচ্ছা এখানে 2014। এইবার আমরা লিখলাম যে ধরো স্থায়ী সম্পত্তি, আচ্ছা দেখো স্থায়ী সম্পত্তি আমাদের 14 সালে 100 টাকা, 15 সালে 120 টাকা। আচ্ছা, এখানে লিখব যে চেঞ্জ বা তুলনা। তাহলে দেখ, আর মনে করো আমাদের চলতি সম্পত্তি এখানে ছিল 60 টাকা, এখানে হলো 80 টাকা। আচ্ছা, আমি দুইটা এক্সাম্পল বললাম, আবার বিক্রয় আসতে পারে, যেটা আমাদের বিশদ আয় বিবরণীতে বিক্রয় থাকবে। বিক্রয় ধরো 150, এখানে 175। আচ্ছা, এবার দেখো আমাদের স্থায়ী সম্পত্তি, যদি আমরা স্থায়ী সম্পত্তির কথা ভাবি তাহলে 14 সালে ছিল আমাদের 100 টাকা, আর 15 সালে সেটা বেড়ে গিয়ে 120 টাকা। দেখো তখন কেমন হবে, 15 সালে আমাদের 20 টাকা বাড়লো, তাহলে যদি বেড়ে থাকে আমরা প্লাস দিয়ে দিব। কত পার্সেন্ট বাড়লো দেখো, 120 থেকে 100 বাদ দিলে হবে আমাদের 120 থেকে 100 বাদ দিলে হবে 20 টাকা। তাহলে দেখো 20 ভাগ আগের বছর, এটা অবশ্যই যেই বছর থেকে চেঞ্জ আমরা হিসেব করব, 0.2 আসবে, তাহলে ইন্টু 100 আমরা পাবো 20, তাহলে প্লাস, তার মানে আমাদের স্থায়ী সম্পত্তির পরিমাণ 20% বাড়লো। এই প্লাস অবশ্যই দিব, প্লাস বা মাইনাস, প্লাস হলে বাড়বে আর মাইনাস হলে কমবে, আর অবশ্যই পার্সেন্টেজ দিয়ে দিব। তাহলে দেখো চলতি সম্পত্তির চেঞ্জ কত, 20 টাকা ভাগ হলো 60 গুণন 100, এখানে হলো বাড়ছে যেহেতু 33.33%, 33.33%। আচ্ছা দেখো সবগুলো প্লাস দিলাম, তাহলে আমি এটা বোঝানোর জন্য একটু কমিয়ে দিই, কত হবে এখানে? আমি লিখলাম ধরো 35, 135। তাহলে আগে ছিল 150, পরের বছর 135, অবশ্যই কমছে, তাহলে নেগেটিভ মাইনাস কত কমছে দেখো 15 টাকা, তাহলে 15 ভাগ হবে আগের বছরটা 150 গুণ হবে 100 দিয়ে কত পার্সেন্ট, 10%। আচ্ছা দেখো তাহলে আমাদের তুলনামূলক আর্থিক বিশ্লেষণে কেমন হয়, এইখানে এক বছর, পাশে আগের বছর, এখানে দেখিয়ে দিব যে বাড়লো না কমলো, এবং বাড়লে কমলে সেটা কত পার্সেন্ট। চলে আসি আমরা আমাদের সম আকার আর্থিক বিশ্লেষণ। দেখো সম আকার আর্থিক বিশ্লেষণ কাকে বলে? এখানে আমাদের তুলনামূলক ছিল 2 বছর, একটা কোম্পানির 2 বছর, আর সম আকারে হবে একটা কোম্পানির 1 বছরের। যেমন সেটা আমরা কিভাবে করব, আমরা সবাই তো আর্থিক বিশদ আয় বিবরণী করতে জানি, তো সেখানে কেমন হয় দেখো, বিশদ আয় বিবরণীতে এখানে আমরা লিখলাম টাকা, এখানে লিখব পার্সেন্টেজ, এখানে বিবরণ। আচ্ছা দেখো এটা হলো বিক্রয়, মনে করো আমাদের বিক্রয় 200 টাকা বাদ, আমি শর্টকাট লিখলাম বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় ধরো 150 টাকা, তাহলে আমার মোট লাভ কত? মোট লাভ হলো 50 টাকা। আমাদের এই সম আকার আর্থিক বিশ্লেষণে কেমন হয়, সবচেয়ে যে বড় অ্যামাউন্ট বলো, বিশদ আয় বিবরণী সবচেয়ে বড় অ্যামাউন্ট কোনটা? অফকোর্স আমাদের বিক্রয়। আর আর্থিক অবস্থার বিবরণী সবচেয়ে বড় অ্যামাউন্ট কোনটা? সেটা হলো টোটাল সম্পত্তি অথবা মোট দায় ও মালিকানা, দুইটাই তো সেম। তাহলে সবচেয়ে বড়টাকে আমরা 100% ধরবো। তাহলে এই 200 যদি 100% হয়, 150 কত হবে সেটা কীভাবে বের করবো? দেখো ক্যালকুলেটরে ফার্স্টে আমরা 200 লিখব। দেখো 150 উপরে লিখবো, ভাগ লিখবো 200 গুণ হবে 100। কিভাবে করলাম? যাকে বের করব, যেমন আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে বের করব যে বিক্রয়ের কত পার্সেন্ট, তাহলে যাকে বের করব সেটা আগে লিখব 150, ভাগ লিখব বিক্রয় বিশদ আয় বিবরণী করার সময়, আর আর্থিক অবস্থা বিবরণী করার সময় লিখব মোট সম্পত্তি। তাহলে 150 ভাগ 200 গুণ 100%। আমরা দেখলাম এই ক্যালকুলেটরে এখানে 75% আসে। আচ্ছা, তার মানে কি বুঝলাম যে বিক্রিত পণ্যের ব্যয় বিক্রয়ের 75%। আচ্ছা, এখন আবার বের করবো মোট লাভ বিক্রয়ের কত পার্সেন্ট। দেখো ক্যালকুলেটরে যদি তোমরা করো 50 ভাগ 200 গুণ 100 কত পার্সেন্ট হবে? তোমরা দেখো এখানে আসবে 25 বা 25%। আর আমি কীভাবে করলাম যে 200 এর 4 ভাগের 1 ভাগ হলো 50, তাহলে 100 এর 4 ভাগ 1 ভাগ হলো 25%। তাহলে দেখো এটা হলো আমাদের সম আকার আর্থিক বিশ্লেষণ। এবার চলে আসি আমাদের অনুপাত বিশ্লেষণ। আমরা জানি অনুপাত বিশ্লেষণ আমরা এসএসসিতেও করছি, এখানে করব অনুপাত বিশ্লেষণ নিয়ে অ্যাকাউন্টিংয়ে ফুল একটা চ্যাপ্টার আছে। তো আমি শুধু একটু বলি অনুপাত বিশ্লেষণ কি। অনুপাত বিশ্লেষণ হলো সংখ্যাত্মক তুলনামূলক প্রকাশ, দুইটা অ্যামাউন্টের সংখ্যাত্মক মানে তুলনামূলক প্রকাশ। তাহলে কয়েকটা কমন অনুপাত হলো চলতি অনুপাত, স্থায়ী অনুপাত, তড়িৎ অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত, মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত। আচ্ছা, নগদ প্রবাহ বিশ্লেষণ কি? একটু আগে আমরা দেখলাম আমাদের নগদ প্রবাহ বিবরণীতে কি কি থাকে। পরিচালন কার্যক্রম, থাকে আমাদের বিনিয়োগ কার্যক্রম, অর্থায়ন কার্যক্রম। তাহলে এগুলোর কোনটা বাড়লো কমলো সেগুলো আলোচনা হবে আমাদের নগদ প্রবাহ বিশ্লেষণে। তো আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমাদের ব্রেক ইভেন বিশ্লেষণ। এই চ্যাপ্টারে আমি ব্রেক ইভেনের উপর কয়েকটা ভিডিও করে এখানে দিব, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে, কারণ ব্রেক ইভেন একটা মাত্র আমাদের ইন্টার লাইফের টপিক যেখান থেকে অ্যাকাউন্টিংয়ে 10 মার্ক 100% থাকবে, ফিন্যান্সে 10 মার্ক অবশ্যই থাকবে। তাহলে দেখো একটা চ্যাপ্টার অ্যাকাউন্টিংয়েও আসে, আমাদের ফিন্যান্সেও আসে, তাহলে একটা চ্যাপ্টার করলে আমরা 20 মার্ক কমন পেতে পারি এবং জাস্ট কিছুটুকু করলেই, খুব বেশি কষ্ট করতে হবে না, অল্প একটু করলে আমরা 20 মার্ক কমন পাবো। তাহলে আজকে আমরা এখানেই রাখবো, আর নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে এই বিশ্লেষণগুলো কীভাবে করা হয়। তাহলে অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবে। আল্লাহ হাফেজ।